যে চন্দ্রবংশতে ভগবান কৃষ্ণচন্দ্র অবতীর্ণ হয়েছেন, আমরা এখন সেই চন্দ্রবংশেতে আবার প্রবেশ করতেছি। আমরা পূর্বেই বলেছিলাম চন্দ্র অত্রিমুনির পুত্র ছিলেন। চন্দ্রের জন্মকথা জানা যায়। এই চন্দ্রর বুধ বৃহস্পতির স্ত্রী তারাকে হরণ করেছিলেন, আর তার গর্ভে বুধের জন্ম হয়েছিল। বুধ ইলাকে বিবাহ করেছিলেন, আর তার গর্ভে পুরুরবার জন্মগ্রহণ করেছিলেন। এই পুরুরবা এত বড় রাজা ছিলেন যে তার মহিমার কথা স্বর্গে পর্যন্ত দেবরাজ ইন্দ্র কীর্তন করতেন। তো সেখানে মঞ্জুঘোষা নামক এক উর্বশী ছিলেন। ওই উর্বশী যখন শুনলেন যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রাজা, বীর বীর্য প্রমাণ রাজা হলেন এই পুরুরবা, তখন এই উর্বশী পুরুরবাকে বিয়ে করার জন্য স্বর্গ থেকে মৃত্যুলোকে চলে আসলেন। স্বর্গ থেকে মৃত্যুলোকে এসে উপস্থিত হয়েছেন, হয়ে বললেন, হে মহারাজ, আমি আপনার কথা শ্রবণ করে আপনাকে স্বামী রূপে গ্রহণ করার জন্য এসেছি, আপনি আমার পানি গ্রহণ করুন। ঠিক আছে, বিয়ে করলে রাজি হয়ে গেলেন। বিয়ের পরে বলছেন যে দেখেন, উর্বশী বলছেন, বিয়ের দিন যেদিন বিয়ে হবে সেই সময় প্রতিজ্ঞা, আমার তিনটি বাক্য আপনাকে রক্ষা করতে হবে। প্রথম বাক্য হলো আমার, আমাকে কারো উচিষ্ট দ্রব্য খেতে দিবেন না। আমি ঘৃত সেবন করি, কিন্তু সেটা উচিষ্ট, কারো উচিষ্ট দ্রব্য দিতে পারবেন না। দ্বিতীয় নিয়ম হয়েছে, আমার দুটা মেষ শাবক আছে, এই দুটার মধ্যেই আমার প্রাণ, আমি তাদের প্রাণ, অতএব সেখানে এই দুটাকে তোমাকে রক্ষা করতে হবে। এদের শরীর খারাপ হলে আমার শরীর খারাপ হয়ে যাবে, এদের জ্বর হলে আমার জ্বর হবে। আর তৃতীয় হলো, সহবাস ভিন্ন অন্য সময় যদি আপনাকে উলঙ্গ অবস্থায় আমি দেখি, তাহলে আমি আপনাকে ত্যাগ করে চলে যাব। এই তিনটি ছিল ওনার কথার নিয়ম। এই তিনটি নিয়ম পালন করেই রাজা তাকে বিবাহ করেছিলেন।
কিন্তু কিছুদিন পরে হঠাৎ করে দেখতে পেলেন দেবরাজ ইন্দ্র উর্বশীকে দেখা যাচ্ছে না। এই জন্য তিনি রওনা হয়ে গেলেন, উর্বশী কোথায় খুঁজে বের করো। শাবকগণ আসলেন উর্বশীকে খুঁজে বের করার জন্য। আসার পরে তিনি কি করলেন, দেখলেন যে এই স্থানে। শাবকগণকে নিয়ে যখন রওনা হয়েছেন, উর্বশী যখন বলছেন যাও গিয়ে যেভাবে হোক তুমি নিয়ে আসো। শাবকগণ রওনা হয়েছে নিয়ে আসার জন্য, আর রাজা তখন রওনা হয়েছেন। মেষের শাবককে আনতে গিয়ে তিনার পরনের বস্ত্র কখন খুলে পড়ে গেছে তিনি জানতে পারেন নাই। শাবক নিয়ে আসার পরে তিনি উর্বশী তখন উলঙ্গ অবস্থায় দর্শন করে চলে গেলেন। উর্বশীর প্রেমেতে পাগল হয়ে গিয়েছিলেন তিনি। উর্বশীকে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন। সত্যযুগের শেষ হয়ে গেল তপস্যা করতে করতে, আর ত্রেতা যুগের শেষে গিয়ে তিনি উর্বশীকে আবার পেয়েছিলেন। দেখেন কত হাজার বছর তপস্যা করছেন উর্বশীকে স্ত্রী রূপে পাওয়ার জন্য। তারপরে তিনি উর্বশীকে পেলেন কুরুক্ষেত্রে। হে উর্বশী, তুমি আমাকে ত্যাগ করে কোথায় চলে গেলে? বলে কি করব মহারাজ, আমাকে দেবরাজ ইন্দ্র নিয়ে চলে গেছেন, তারপরে আমাকে দেখাশোনার ভার গন্ধর্বের উপর দিয়েছেন। এখন যদি তুমি আমাকে পেতে চাও তাহলে গন্ধর্বদের তপস্যা করে তাদেরকে সন্তুষ্ট করে তাদের কাছ থেকে আমাকে লাভ করতে হবে। তোমার ঔরসে আমি গর্ভধারণ করেছিলাম এবং সেই পুত্র আমি তোমাকে দান করে দিব। আর তোমার ঔরসে তারপরে বৎসরে একবার আমি আসব তোমার কাছে এবং তোমার মনোবাসনা আমি পূর্ণ করব। এইভাবে কথা দিয়ে উর্বশী চলে গেলেন। উর্বশী চলে যাওয়ার পরে শুরু হলো তিনার গন্ধর্বদের তপস্যা। আর এর মধ্যেই ঋচিক মুনির জন্ম হলো, যমদগ্নি মুনির জন্ম হলো, তার থেকে পরশুরাম ভগবানের জন্ম হলো। পরশুরাম ভগবান তিনি একুশ বার ক্ষত্রিয় বংশ নাশ করেছিলেন। এই সমস্ত কার্য এই এর মধ্যেই সম্পূর্ণ হয়ে গিয়েছিল। তারপরে পুরুরবা এবার লাভ করতে পারলেন উর্বশীকে। পুরুরবার পুত্র আয়ুর বংশতে অলক নামক রাজা জন্মগ্রহণ করেছিলেন এবং ত্রেতা যুগে একমাত্র রাজা অলকেই ছয়ষট্টি হাজার বৎসর পর্যন্ত পৃথিবী শাসন করেছিলেন। যৌবন অবস্থা প্রাপ্ত হয়ে বৃদ্ধ হন নাই, চুলদারি পাকে নাই, ছয়ষট্টি হাজার বৎসর তিনি যুবক ছিলেন।
সেই বংশতে জন্মগ্রহণ করেছিলেন যযাতি। আমরা এখন সেই বংশে জন্মগ্রহণ করেছিলেন প্রথমে নহুষ, এবং নহুষের পুত্র হলেন যযাতি। এই নহুষও কিন্তু বিরাট বড় বীর পুরুষ ছিলেন। স্বর্গরাজ্য রক্ষা করার জন্য নহুষকে নিয়ে যাওয়া হয়েছিল। বৃত্তাসুর বধ করার পরে দেবরাজ ইন্দ্র তিনি আর পাপ তো আর কাউকে দিতে পারলেন না। সেই পাপ থেকে রক্ষা করার জন্য তিনি মানসরোবরে চলে গিয়েছিলেন, আর পদ্মফুলের ভিতরে মৃণালের মধ্যে থেকে প্রাণ রক্ষা করেছিলেন। দশ হাজার বৎসর তিনি সেখানে অপেক্ষা করেছিলেন, অনাহারে থেকে ভজন করেছিলেন। আর এই দশ হাজার বৎসর নহুষ স্বর্গরাজ্য রক্ষা করেছিলেন। স্বর্গরাজ্য রক্ষা করতে করতে তিনার মনের মধ্যে এমন বাসনা হয়ে গেল, তিনি একদিন ইন্দ্রাণীর কাছে তিনার মনোবাসনা পোষণ করলেন। ইন্দ্রাণী বললেন, যদি চারজন ঋষির কান্দে হয়ে আপনি আসতে পারেন আমার কাছে, আমি আপনার মনোবাসনা পূর্ণ করে দিব। অগস্ত্য ঋষি আজি চারজন ঋষির কাঁধে ধরে রওনা হয়েছিলেন, কিন্তু বিলম্ব হয়ে যাচ্ছে দেখে তিনি কামের বশীভূত হয়ে অগস্ত্য মুনিকে লাথি মেরে দিয়েছিলেন। এই জন্য অগস্ত্য মুনি অভিসম্পাত দিয়েছিলেন, যাও তুমি অজগর সর্প হয়ে থাকো। এই নহুষ রাজা অজগর সর্প হয়ে কাম্যবনেতে ছিলেন। পঞ্চপাণ্ডব যখন কাম্যবনে অজ্ঞাতবাসে ছিলেন, সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ গিয়েছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় এই নহুষ রাজা অজগর সর্প থেকে মুক্ত হয়েছিলেন। সেই নহুষের রাজার ছেলে হলেন রাজা যযাতি, যার থেকে যদুবংশ এসেছে। এই যযাতি মৃগয়া করার জন্য রওনা হয়েছেন বনে। জল পিপাসা পেয়েছে। জলের সন্ধান করতে করতে বনের মধ্যে একটা কূপ পেলেন, কুয়া। জল পান করতে গিয়ে দেখেন কুয়ার মধ্যে বিবস্ত্র অবস্থায় এক যুবতী নারী পড়ে আছে। হায় হায়, নিজের উত্তরিকা দিয়ে লম্বা করে দিয়ে তাকে টেনে তুললেন। নিজের পরিধেয় বস্ত্র সেই রমণীকে পরালেন। পরাইয়া বললেন, তুমি কে, কার কন্যা, এই উলঙ্গ অবস্থায় কুয়ার মধ্যে পড়ে আছো কেন? তখন বললেন, আমার নাম হলেন দেবযানী, আমি শুক্রাচার্যের কন্যা। শুক্রাচার্যের কন্যা? ও, তো এখানে কেন? বলে, আমার বাবা ঋষপর্ব নামক অসুরের বাড়িতে থাকেন, তার এক কন্যা ছিল, তার কন্যার নাম ছিল সৌমিষ্ঠা। এই সৌমিষ্ঠার সঙ্গে আমার খুব সখ্যভাব, একসঙ্গে চলাফেরা করি। আমরা এসেছিলাম সরোবরে স্নান করতে। এমন সময় দেখতেছি মহাদেব যাচ্ছেন পার্বতীকে নিয়ে। তাই আমরা বস্ত্র পরিধান করছি মহাদেবকে প্রণাম করার জন্য, কারণ উলঙ্গ অবস্থায় দণ্ডবত প্রণাম করতে নাই, শয়ন করতে নাই, ভোজন করতে নাই, বিগ্রহ সেবা করতে নাই, স্নান করতে নাই। এই জন্য বস্ত্র পরতে গেলাম। কিন্তু বস্ত্র পরতে গিয়ে সৌমিষ্ঠা আমার বস্ত্র পরে নিয়েছে। এখন কি করব? আমি বললাম, সৌমিষ্ঠা তুই আমার বস্ত্র পরলি কেন? সৌমিষ্ঠা বলছে, তাহলে তুই আমার বস্ত্র পর। আরে তুই হলে ক্ষত্রিয়, আমি হলাম ব্রাহ্মণ। বর্ণনাং ব্রাহ্মণ গুরু, আমার প্রসাদী বস্ত্র তুমি পরবে না, তোমার প্রসাদীটা আমি পরব। তোমার ব্রাহ্মণের ব্যবহারী দ্রব্য ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ব্যবহার করতে পারবে, কিন্তু ক্ষত্রিয়ের ব্যবহারী দ্রব্য ব্রাহ্মণ কেমন করে গ্রহণ করবে? এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হলো। আর ঝগড়া হওয়ার পরে সে আমার ধাক্কা মেরে ফেলে দিল কুয়ার মধ্যে, দিয়ে চলে গেল। এইবার আপনি কৃপা করে আমার হাত ধরে উদ্ধার করেছেন, অতএব আপনি আমাকে বিবাহ করুন, আপনি পানি গ্রহণ করুন। যযাতি বলছে, সর্বনাশ, তুমি হলে ব্রাহ্মণ কন্যা আর আমি হলাম ক্ষত্রিয়। ক্ষত্রিয় কখনো ব্রাহ্মণ কন্যা বিবাহ করতে নাই। বর হবে উচ্চবর্ণের, কন্যা হবে নিম্নবর্ণের। কন্যা যদি উচ্চবর্ণের হয়, বর যদি নিম্নবর্ণের হয়, এখানে বিবাহ সুখের হবে না। ভবিষ্যতে মারামারি, ফাটাফাটি, কাটাকাটি, ছাড়াছাড়ি, গন্ডগোল হয়ে যাবে। অতএব দেবী, ব্রাহ্মণ হলো গুরু, গুরু সমতুল্য, আমি তোমাকে বিবাহ করতে পারবো না। দেবযানী বলছেন, আমাকে কচ অভিসম্পাত দিয়েছে, আমার কোনো ব্রাহ্মণ স্বামী হবে না, অতএব তুমি আমাকে বিয়ে করো ক্ষত্রিয়। কেন কচ তোমাকে অভিসম্পাত দিয়েছে? বলে সে অনেক কথা। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমার বাবা শুক্রাচার্যই একমাত্র মৃত সঞ্জীবনী মন্ত্র জানেন, আর কেউ জানে না। দেবতারা মারা গেলে তাদেরকে কেউ বাঁচাতে পারে না। এই জন্য দেবগুরু বৃহস্পতির পুত্র কচ আমার বাবার কাছ থেকে মৃত সঞ্জীবনী মন্ত্র শিখার জন্য আসলো। আমার বাবাকে শিক্ষাগুরু রূপে গ্রহণ করলো, মৃত সঞ্জীবনী মন্ত্র শিখবে। বাবা তখন তাকে পরীক্ষা করার জন্য গোশালার কাজে লাগিয়ে দিলেন, যাও গরু রাখো, আগে গুরু সেবা করো, তবে তো গুরুদেবের কাছ থেকে কৃপা পাবে।
এখন গরু রাখতে গিয়েছে, অসুরেরা বুঝতে পেরেছে এই ব্যক্তি তো মৃত সঞ্জীবিনী মন্ত্র শিখে নিয়ে যাবে, তখন তো দেবতাদেরকে মারতে পারবো না। এই জন্য অসুররা কচকে কেটে টুকরা টুকরা করে সব মাংস খেয়ে নিয়েছে। অবশ্য আমি কচকে খুব ভালোবাসতাম, কচ আমাকে ভালোবাসে কিনা তা জানি না, কিন্তু আমি কিন্তু মনে প্রাণে কচকে ভালোবাসতাম। সন্ধ্যা হয়ে গেল, কচ এখনো ফিরে বাড়িতে আসতে আসতেছে না। তখন আমি বাবার বাবা কচ কেন ফিরে আসতেছে না? বললেন কচকে তো কেটে খেয়ে ফেলছে, বাবা কচকে বাঁচাও। আমার বাবা বনে গেলেন, কচের একটা হাড্ডি হাতে নিলেন, মন্ত্রপুত করলেন, যেই কচ সেই কচ বানিয়ে দিলেন, নিয়ে আসলেন। তারপরে কচকে আবার কেটে টুকরো টুকরো করে পশুকে খাওয়াই দিল, সমস্ত হাড্ডিকে চূর্ণ বিচূর্ণ করে দিল, এমনকি একটু মাংস হাড্ডি আমার বাবাকেও খাওয়াই দিয়েছিল। কচ ফিরে আসে না বলে আমি কান্নাকাটি করলাম। বাবা বললেন যে তোমার কচকে আর জীবিত করা যাবে না, কারণ তার হাড্ডি সব চূর্ণ করে করে সব নদীর জলে ভাসিয়ে দিয়েছে, তার মাংস সব কুকুর সগুল শিকাল বাঘ ভাল্লুককে খাওয়িয়ে দিয়েছে, ওগুলো পচে গেছে মাংস। এখন তো আমি কচকে বাঁচাতে পারবো না। বাবার পায়ে হাতে বলে কান্নাকাটি করলাম, যেভাবেই হোক কচকে বাঁচাও বাঁচাও বাঁচাও। তখন বাবা বলছে, এই আমার পেটের ভিতরে দেখি কচের একটু হাড্ডি আছে। দেখেছো অসুরেরা কত চালাক, খাবারের সঙ্গে মিশিয়ে কচের হাড্ডি আমার আমাকে খাওয়াই দিয়েছে, কচ তো আমার পেটের ভিতরে আছে, বাবা কচকে বাঁচাও। আরে কচকে বাঁচাতে গেলে তো পেট ফেটে যাবে, আমি মরে যাব, আমাকে বাঁচাবে কে? বাবা আমি তোমাকে কথা দিলাম, আমি কচকে ভালোবাসি, কচ ছাড়া আমি বাঁচব না, কচ আমার কথা অবশ্যই মানবে। তুমি তাকে পেটের ভিতরে রেখেই তাকে মৃত সঞ্জীবিনী মন্ত্র শিক্ষা দাও। এই মন্ত্র শিখে সে যখন বেরিয়ে আসবে তখন তোমাকে সে জীবিত করবে। ঠিক আছে। দেবযানীর কথাতে শুক্রাচার্য কচকে পেটের ভিতরে রেখেই তাকে মৃত সঞ্জীবিনী মন্ত্র শিক্ষা দিলেন। কচ তখন পুনর্শক্তি লাভ করে পেট ফেরে বেরিয়ে গেল। শুক্রাচার্য মারা গেলেন। দেবযানী বলল, দেখো আমার বাবা তোমাকে জীবিত করেছেন, তবে তুমি গুরুদক্ষিণা রূপে তোমার গুরুদেবকে জীবিত করাও, এটাই হলো তোমার গুরুদক্ষিণা। তোমাকে যে মন্ত্র শিখিয়েছেন মন্ত্র সত্যি সত্যি কাজে লাগে কিনা দেখো না, যদি আমার বাবাকে জীবিত করতে পারো। সেই কচ তখন হাতে জল নিয়ে মন্ত্র বলল, শুক্রাচার্য জীবিত হয়ে গেলেন। বাহ, মৃত ব্যক্তিকে জীবিত করার মন্ত্র পাওয়া গেল।
গুরুদেব এইবার আমি চললাম, আমি যাই। ঠিক আছে বাবা আসো। কচ বলছে কোথায় যাবে? এই দেবযানী। দেবযানী বলছে কচ কোথায় যাচ্ছ? তুমি আমাকে বিয়ে করে আমাকে নিয়ে যাও। কচ বলছে অসম্ভব, তোমাকে বিয়ে করতে পারবো না। কেন? আরে তুমি তো আমার গুরু বোন, আমার গুরুদেবের মেয়ে তুমি, তো গুরুদেবের মেয়ে তো গুরু বোন, তো আমি তোমাকে বিয়ে করবো কেমন? ভাইয়ে বোনে আবার বিয়ে হয় নাকি? আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি তোমাকে এত ভালোবাসি, আমি তোমাকে দুই দুইবার মৃত্যুর হাত থেকে বাঁচাইলাম, আর তুমি আমাকে বিয়ে করবে না? যাও, তোমাকে অভিসম্পাত দিলাম, আমার বাবার কাছ থেকে যত বিদ্যা তুমি শিখেছ কোনো বিদ্যা তোমার কাজে লাগবে না। শেষ। একবারে দিল অভিসম্পাত। কি এতদিনের পরিশ্রম আমার নষ্ট হয়ে গেল একটা কারণে। যা বেটি, তাহলে আমিও তোমাকে অভিসম্পাত দিলাম, কোনো ব্রাহ্মণ ছেলে তোমাকে বিয়ে করবে না। এই তো কচ আমাকে অভিসম্পাত দিয়ে চলে গেছে, অতএব আপনি আমাকে বিবাহ করুন। রাজা যযাতি বলছেন ঠিক আছে বিয়ে তো করব, তাহলে কাজ করো, তুমি আগে যাও, তোমার বাবাকে গিয়ে বুঝিয়ে সুঝিয়ে বলো, তারপরে তোমার বাবা লোক পাঠাবে, বিয়ের দিন তারিখ ঠিক হবে, আমিও বরযাত্রিক রূপে আসবো, বরযাত্রিক হয়ে সবাইকে নিয়ে। ঠিক আছে। দেবযানী গিয়ে উপস্থিত হয়েছেন। বাবা বাবা আর এক মুহূর্ত এইখানে থাকা যাবে না, চলো এইখান থেকে। কেন রে মা, কি হয়েছে? এই শর্মিষ্ঠা, এই শর্মিষ্ঠা আমাকে গালি দিয়েছে, বলছে আমরা ব্রাহ্মণরা নাকি কাকের মতন তাকিয়ে থাকি ক্ষত্রিয়র দিকে, বৈশ্যর দিকে, শূদ্রের দিকে, তারা যদি খাবার দেয় তবে আমরা খাই, না হলে আমরা খেতে পাই না, উপাস থাকি। এই বাড়িতে আর থাকবো না, চলো বাবা। এই বলে শুক্রাচার্যকে ধরেছেন, দেবযানী বেরিয়ে যাচ্ছেন। বৃষপর্ব রাজা চিন্তার মধ্যে পড়ে গেলেন, গুরুদেব যদি রাগ করে আমার রাজ্য থেকে বেরিয়ে যান তাহলে আমার রাজ্য ধূলিসাৎ হয়ে যাবে। চরণের মধ্যে পড়ে গেলেন, গুরুদেব আপনি যা চাইবেন তাই আমি করব, আপনি আমার রাজ্য ছেড়ে যাবেন না। দেবযানী বললেন তাহলে তোমার মেয়ে শর্মিষ্ঠাকে বলো সারা জীবন আমার দাসত্বগিরি করতে হবে, তাহলে আমার বাবা তোমার রাজ্যে থাকবে। আমার যেখানে বিবাহ হবে সেখানে গিয়েও তার দাসত্বগিরি করতে হবে, আমার পা ধুইয়ে দিবে, পা টিপে দিবে, কাপড় ধুইয়ে দিবে, বাসন মেজে দিবে, স্নান করিয়ে দিবে, সারাটা জীবন তাকে দাসত্বগিরি করতে হবে। শর্মিষ্ঠা তখন পিতার রাজ্যকে রক্ষার জন্য, প্রজার সুখের জন্য, পিতার সুখের জন্য এই দেবযানীর দাসত্বগিরি স্বীকার করে নিলেন।
দেবযানীর দাসত্বগিরি স্বীকার করে নিয়েছে, নিয়ে তিনি এবার ওই দেবযানীর সঙ্গে রওনা হলেন। যযাতি দেবযানীকে বিয়ে করতে গেলেন। তখন শুক্রাচার্য বলছে, তোমাদের রাজাদের চরিত্র বড় খারাপ, রাজাদের বহু পত্নী থাকে। আচ্ছা, বহু পত্নী থাকা সত্ত্বেও তারা আবার দাসীগুলাকেও স্থির মর্যাদা দিয়ে স্থির আসনে বসায়। এই শর্মিষ্ঠা যাচ্ছে দেবযানীর দাসী, তাকে কখনো স্থির মর্যাদা দিবেন না, স্থির আসনে বসাবেন না, এই প্রতিজ্ঞা আমার কাছে করুন। যযাতি প্রতিজ্ঞা করলেন, ঠিক আছে তাই হবে। আচ্ছা, আসলেন। দেবযানীর প্রথম পুত্রের নাম হলো যদু, দেবযানীর দ্বিতীয় পুত্রের নাম হলো তুরস। এই দুই পুত্র সন্তান জন্ম নিয়েছে দেবযানীর গর্ভে। এদিকে শর্মিষ্ঠা ঋতুবতী হয়েছেন, তিনি তখন রাজাকে ধরেছেন, তুমি তো আমার স্বামীর স্বামী, অতএব তুমি আমারও স্বামী, তুমি কৃপা করে আমাকে একটি পুত্র সন্তান দান করো। তিনি বলেন, আমি যে প্রতিজ্ঞাবদ্ধ, আর যদি শেষে জানতে পারে বিপদ, বলে না, আমি বলবো যে এক সাধু বাবা এসেছিল, তার কাছ থেকে আমি সন্তান নিয়েছি। এইভাবে করে করে রাজার কাছ থেকে শর্মিষ্ঠা তিনটা সন্তান নিয়েছিল, দ্রুহু, অনু, পুরু। একদিন দেবযানী তিনার পুত্র যদু আর তুরস এদেরকে নিয়ে বন ভ্রমণে গিয়েছেন, যযাতিকে নিয়ে। সেই বনে গিয়ে উপস্থিত হয়েছেন। আর এমনি শর্মিষ্ঠার পুত্রগণ বাবা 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 বলে এসে যযাতির কুলে বসে গেছে। সত্য তো আর গোপন থাকে না। দেবযানী রেগে গেলেন, এ কি, এই তোমরা কার ছেলে রে, রাজাকে বাবা বলছো? যযাতি বলছেন, রাজা তো সকলেরই বাবা, রাজাকে তো সবাই বাবা ডাকে। বলে তাতে কি হলো, এই সত্যি করে বল তোরা কার ছেলে, তোর মায়ের নাম কি? বলে শর্মিষ্ঠা। হ্যাঁ, তুমি আমার গর্ভে দুইটা সন্তান দিলে আর আমার দাসীর গর্ভে তিনটি সন্তান। বিবাহের সময় তুমি প্রতিজ্ঞা করেছিলে এই শর্মিষ্ঠাকে তুমি স্থির আসনে বসাবে না, স্থির মর্যাদা দিবে না, তাহলে তুমি তার গর্ভে তিনটি সন্তান দিলে কেমন করে? বুঝো, এবার তোমার মজাটা বুঝাচ্ছি। রওনা হয়ে গেছে, বাবার কাছে বিচার দিবে শুক্রাচার্যের কাছে। যযাতি দেবযানীর পায়ে ধরলেন, তথাপিও দেবযানী শুনতে রাজি নয়। বাবা, তোমাদের জামাতা এই রকম অন্যায় করেছেন। শুক্রাচার্যের হয়ে গেল রাগ। শুক্রাচার্য তখন অভিসম্পাত দিয়ে দিলেন, যা ক্ষয় রোগ দিয়ে দিলেন, গলিত কুষ্ঠ ব্যাধি রোগ দান করে দিলেন।
রোগ দিয়ে দিলেন। এমন রোগে রোগী হলেন, সঙ্গে সঙ্গে তিনি একেবারে যেমন শতবৎসরের বৃদ্ধ, লাঠি ছাড়া উঠতে পারেন না, হাঁটতে পারেন না, চলতে পারেন না, এমন বৃদ্ধ হয়ে গেলেন যাকে বলা হয় জরা। জরা ব্যাধিগ্রস্ত হয়ে গেলেন। দেবযানী বলছে, ও বাবা, তুমি একই করেছো, আমার স্বামীকে এত বড় অভিসম্পাত দিলে, দিয়ে তাকে এক জরা ব্যাধি করে বানিয়ে দিলে, আমার কামনা বাসনা এখনো পূর্ণ হলো না, আর তুমি তাকে বৃদ্ধ বানিয়ে দিলে যৌবন অবস্থায়। বাবা, আমার স্বামীকে ভালো করে দাও, স্বামীকে ভালো করে দাও, আর হবে না। তবে তার তো পাঁচ পুত্র, তার পাঁচ পুত্রের মধ্যে যদি কোনো পুত্র তার জরা নিয়ে যায় এবং তার যৌবন তাকে দান করে, তাহলে সে আবার চলতে পারবে, রাজত্ব করতে পারবে। ঠিক আছে। তখন যদু গেলেন দেবযানীর জ্যেষ্ঠ পুত্রের কাছে, যযাতি, হে পুত্র যদু, তুমি আমার জ্যেষ্ঠ পুত্র, তুমি আমার জরা গ্রহণ করো, আমি তোমাকে রাজগদ্দি দিব, রাজা বানাবো, আর তোমার যৌবন আমাকে দান করো। যদু মনে মনে চিন্তা করলো, আমার বাবা হলো কামুক পুরুষ, তাকে আমি যৌবন দিব কেন? যৌবনকালে হরিভজন করতে হয়। এই নকল পিতার কথা শুনলে হবে না, আসল পিতায় বলছে তুমি আমার ভজন করো। এই জন্য যদু তার বাবার কথা শুনলেন না। তখন যযাতি রেগে গেলেন, জ্যেষ্ঠ পুত্র হইয়া তুই হইলে কুপুত্র, আমার কথা শুনলে না, আমি তোকে অভিসম্পাত দিলাম, তোর বংশের কেউ কোনোদিন রাজগদ্দিতে বসতে পারবে না, রাজা হতে পারবে না। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ রাজগদ্দিতে বসেন নাই মথুরার, তিনি রাজা হন নাই। আচ্ছা, এবার দেবযানীর ছোট পুত্র তরুষের কাছে গেলেন, তুমি আমার জরা গ্রহণ করো, তোমার যৌবন দান করো। সেও গ্রহণ করল না। তখন যযাতি রেগে গেলেন, অভিসম্পাত দিলেন, পুত্র হইয়া পিতার বাক্য করা কোনো অনাদর, সেই পাপে ম্লেচ্ছ দেশে হইবে দণ্ডধর, তব বংশে যতক হইবে পুত্রগণ, মূর্খ হইয়া করিবে সব অবৈক্য ভক্ষণ। এই দেখো ম্লেচ্ছ ক্ষুধার থেকে আসতেছে, আমাদের হিন্দু থেকেই মুসলমানের উৎপত্তি। সেই সনাতন ধর্ম হলো সকল ধর্মের জননী, যদুবংশ থেকেও মুসলমানের উৎপত্তি হয়েছে, দেখেছেন? আরো পাবেন, গর্গাচার্যের ঔরসে কালযবন জন্মগ্রহণ করেছিলেন, ব্রাহ্মণের ঔরসে এক মুসলমান মহিলার গর্ভে জন্ম হয়েছিল কালযবনের, গর্গাচার্যের। প্রমাণগুলো পাবেন আগামী করল।
এইবার তিনি শর্মিষ্ঠার জ্যেষ্ঠ পুত্র দ্রুহকে বললেন, বাবা তুমি তোমার যৌবন আমাকে দান করো, আমার জরা গ্রহণ করো। সেও রাজি হলো না। তখন বললেন যে যাও, তোমার বংশের লোক যারা, তারা অকাল মানে অল্প বয়সেই সব মারা যাবে। যেই দেশে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চারি বর্ণের কোনো ভেদ নাই, সেখানেই তুমি দণ্ডধর হবে। শর্মিষ্ঠার তৃতীয় পুত্রকে যখন বললেন, দ্বিতীয় পুত্র অনুকে বললেন, সেও জরা গ্রহণ করতে রাজি নয়, তাকেও তিনি অভিসম্পাত দিলেন, তোমাদের ঔরসে যতক জন্মিবে যৌবন কালেতে তারা সবাই মরিবে। অর্থাৎ পঁচিশ বছর বয়সে সব মারা যাবে। যৌবনকাল পঁচিশ থেকে চল্লিশ শেষ, তার থেকে বেশি কেউ বাঁচবে না। সব থেকে ছোট পুত্রকে পুরুকে গিয়ে বললেন, বাবা তুমি এখন আমার, তখন সে গ্রহণ করল। বললেন তাহলে তুমি হবে রাজা। এই তো পুরু থেকে পুরু বংশ চলে আসতেছে, এই তো রাজা, যাও। তাকে রাজগদ্দিতে বসালেন। এক হাজার বৎসর পুত্রের যৌবন নিয়ে তিনি ভোগ করলেন, কিন্তু ভোগ বাসনা তৃপ্ত হল না। তারপরে খুব সুন্দর একটা ছাগলের গল্প বললেন যযাতি, তারপরে তিনি গেলেন। নজাত কামা কামাতরো ভোগেন সৌমেতি হবিস্তম কৃষ্ণ সমজ্জম কুর্বং দান ভর্ষয়ে। তারপরে তিনি গেলেন। এই যদুবংশেতেই প্রথমে পুরু পেলাম, পুরু থেকে আসলেন দুষ্মন্ত। দুষ্মন্ত হরিণ শিকার করতে গেলেন, ক্ষুধায় পিপাসায় কাতর হলেন, জলপান করতে গেলেন, আর শকুন্তলার সঙ্গে দেখা হলো, শকুন্তলাকে ভালোবাসে বিবাহ করলেন, তাদের ঔরসে জন্মগ্রহণ করলেন ভরত। সেই ভরত থেকেই আসতেছিল ভরত বংশ। তাহলে যযাতির বংশ পুরু, যে পুরুর বংশে মহারাজ পরীক্ষিত জন্মগ্রহণ করেছেন, পুরু বংশে, পুরু থেকে পাণ্ডব, পাণ্ডব থেকে তো পুরু বংশ পাণ্ডব বংশ আসলো, একই তো লাইন সেটা সেইভাবে আসলো। কারণ সেই বংশে যে সমস্ত রাজগণ ছিল সমস্ত রাজগণের নাম এখানে উল্লেখ করিলেন। ওই বংশে হস্তি নামে রাজা যিনি ছিলেন তিনি হস্তিনাপুর নির্মাণ করেছিলেন এবং হস্তিনাপুরে রাজগদ্দি ধারণ করে বসেছিলেন। এই যে শকুন্তলার পুত্র ভরত, তিনি সাতাইশ হাজার বৎসর রাজত্ব করেছিলেন। এই ভারতবর্ষ সাতাইশ হাজার বৎসর রাজত্ব করেছিলেন। তারপরে ভরদ্বাজের বংশের কথা বললেন, তার থেকে রন্তিদেব উৎপন্ন হয়েছিল। সেই বংশেতে আরও অন্যান্য রাজগণ জন্মগ্রহণ করেছিলেন। ওই স্থানে ছায়াসুখের কথাও বর্ণন করে গিয়েছেন। সেই বংশেতে আমরা দেখতে পাই শান্তনু জন্মগ্রহণ করেছিলেন। শান্তনু রাজ্যে বারো বছর অনাবৃষ্টি ছিল বলে তিনি তপস্যা করেছিলেন শ্রীধাম বৃন্দাবনে গিয়ে। আজও পর্যন্ত শান্তনু কুণ্ড আছে বৃন্দাবনে।
তারপরে তিনি গঙ্গাকে বিবাহ করেছিলেন, তার থেকে পিতামহ ভীষ্ম জন্মগ্রহণ করেছিলেন। তারপরে সত্যবতীকে বিবাহ করেছিলেন। এইভাবে ক্রম অনুসারে এসেছিল। হে পরীক্ষিত মহারাজ, এইভাবে তোমাদের বংশ ক্রম অনুসারে বৃদ্ধিত হয়েছিল। তারপরে সহস্রবাহুন অর্জুনের কথা বললেন, তারপরে লোমপাদের কথা বললেন, তারপরে আসলেন তিনি কংসর পিতা কথা, তারপরে দেবমীরের কথা, সফলকের কথা আসলেন, তাদের জন্মকথা বিবরণ করলেন, অক্ষুরের জন্মকথা বর্ণন করলেন, আর শেষে বসুদেবের কথা জন্ম আলোচনা করলেন। বসুদেবের এক নাম হলো আনক দুন্দবী। বসুদেব যখন জন্মগ্রহণ করেছিলেন তখন স্বর্গের থেকে পুষ্পবৃষ্টি করেছিলেন এবং আনক দুন্দবী বাজিয়েছিলেন। এই জন্য বসুদেবের জন্মকথা আলোচনা করলেন। এই বসুদেবের পাঁচ বোন ছিলেন, এই পাঁচ বোনের কথাও বর্ণন করলেন। তার মধ্যে এক বোনের নাম ছিল কুন্তি, যে কুন্তি থেকে আমরা পঞ্চপাণ্ডবের কথা জানতে পারি, পাণ্ডু বংশের কথা। বসুদেব একের পর এক বিবাহ করতে করতে আঠারোটি বিবাহ করেছিলেন। বসুদেবের প্রথম স্ত্রীর নাম ছিল রোহিণী দেবী, আর বসুদেবের সবথেকে ছোট রানী হলেন দেবকী।